নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো দেখো, এখন হচ্ছে বিকাল, মানে বোঝা যাচ্ছে না, এখন মেঘলা আকাশ, তো দেখতে পাচ্ছ কতটা মেঘ রয়েছে আকাশে, এখনও গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছে। আমি এসেছিলাম একটু ভিডিও করতে, তা দেখি না এখন বৃষ্টির মানে ফোঁটাগুলো একটু বড় বড় পড়ছে, তাই আর ভিডিওটা আর করলাম না। শুধু এটুকুই করলাম যে দেখো কত কষ্ট করে মানুষ ভিডিও করে, তারপরেও ভিউজ হয় না, কতটা কষ্ট লাগে দেখেছো। এখানে কিন্তু আমি শুধু আমার কথা বলিনি, এখানে অনেক মানুষের কথা বলেছি যে তারা ভিডিও করে কিন্তু ভিউজ হয় না এই বৃষ্টিতে ভিজে। শুধু আমি না, আর অনেককেই দেখেছি বৃষ্টিতে ভিজে মানে ভিডিও করে। মানে আমি একদিন যাচ্ছিলাম রাস্তা দিয়ে, কোথায় যাচ্ছিলাম মনে নেই, তো দেখলাম যে তখন ভালোই বৃষ্টি পড়ছে। তো ওই ক্যামেরাম্যানটার খুব কষ্ট হচ্ছিলো যে ছাতা ধরে একদিকে ছাতা একদিকে ক্যামেরা, কোনটা সামলাবে কী করবে বুঝতেই পারছিল না। তারপরেও দু চারটে ছেলে ছিল, কিন্তু তারাও মানে কত দিকে সামাল দেবে, একদিকে লাইট, মানে বৃষ্টির মধ্যেও কত কাজ তাদের করতে হয় শুধুমাত্র কিছু ভিউজ বেশি পাওয়ার জন্য। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। সবাইকে টাটা।